আসসালামু আলাইকুম প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তোমরা যারা 2026 সালের দাখিল পরীক্ষার্থী রয়েছো, তোমাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। মূলত আজকের ক্লাসে তোমাদের যেই ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের রাইটিং পার্ট যে অংশটা রয়েছে, রাইটিং পার্টের তোমাদের সাজেশনটা দিব, যেটা হচ্ছে তোমার টেস্ট পরীক্ষা এবং হচ্ছে ফাইনালের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। জাস্ট দুইটা করে আমি হচ্ছে তোমাদেরকে রাইটিং পার্ট ধরে দিব, অর্থাৎ তোমাদের যেই ইংলিশ ফার্স্ট পেপার থেকে তোমাদের রাইটিং পার্টে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে তোমার স্টোরি থাকবে, কমপ্লিটিং স্টোরি এবং হচ্ছে ডায়লগ রাইটিং থাকবে। তো ডায়লগ থেকে তোমার হচ্ছে, তারপর হচ্ছে যে কমপ্লিটিং স্টোরি থেকে, তারপর ইংলিশ সেকেন্ড পেপারের ক্ষেত্রে তোমাদের থাকবে হচ্ছে রাইটিং প্যারাগ্রাফ এবং হচ্ছে যে তোমাদের থাকবে রাইটিং অ্যাপ্লিকেশন এবং হচ্ছে তোমার শর্ট কম্পোজিশন। তো প্রত্যেকটা অংশ থেকে আমি জাস্ট দুইটা করে তোমাদেরকে ধরে দিব। এখান থেকে ইনশাল্লাহ তোমার হচ্ছে টেস্ট পরীক্ষা এবং ফাইনালে থাকবে আশা করি। যদিও আমরা ফাইনালের জন্য তোমাদেরকে আবার পরবর্তীতে আরও সাজেশন দিব, তবে এই সাজেশনটা বিশেষ করে তোমাদের টেস্ট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এ কারণে তোমরা এই সাজেশন ক্লাসটি সম্পূর্ণ দেখবা। তো প্রথম আসি ইংলিশ ফার্স্ট পেপারের ক্ষেত্রে। ইংলিশ ফার্স্ট পেপারের ক্ষেত্রে তোমাদের রাইটিং পার্টের মধ্যে প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে কমপ্লিটিং স্টোরি। কমপ্লিটিং স্টোরির ক্ষেত্রে প্রথমে তোমাদের যেটা থাকবে সেটা হচ্ছে a friend in need is a friend indeed. তারপর হচ্ছে দুই নম্বরে যে কমপ্লিটিং স্টোরিটা তোমরা দেখবা সেটা হচ্ছে রবার্ট ব্রুস। এই দুটা কমপ্লিটিং স্টোরি কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর ডায়লগ রাইটিংয়ের ক্ষেত্রে তোমরা দেখবা যে হচ্ছে এক নম্বরে যেটা দেখবা সেটা হচ্ছে ইম্পর্টেন্স অফ ফিজিক্যাল এক্সারসাইজ এবং দুই নম্বরে দেখবা uses and abuses of mobile phone. এই দুটা ডায়লগ তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এ কারণে এই দুটা ডায়লগ দেখলে ইনশাল্লাহ আশা করা যায় তোমাদের টেস্ট পরীক্ষায় কিন্তু তোমরা কমন পাবে। তারপর হচ্ছে এখন আসবো আমরা English second paper. English second পেপারের ক্ষেত্রে তোমাদের যে রাইটিং পার্ট রয়েছে সেই রাইটিং পার্টে ইংলিশ সেকেন্ড পেপারের ক্ষেত্রে তোমাদের প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফের ক্ষেত্রে তোমরা প্রথমে যেটা দেখবে সেটা হচ্ছে uses and abuses of Facebook, এই প্যারাগ্রাফটা দেখবা। তারপর দুই নম্বরে তোমরা যেটা দেখবা সেটা হচ্ছে যে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ। এই দুটো প্যারাগ্রাফ তোমরা যদি ভালো করে দেখো তাহলে আশা করা যায় ইনশাল্লাহ তোমাদের টেস্ট পরীক্ষা অবশ্যই পাবে এবং এই প্যারাগ্রাফগুলো কিন্তু তোমাদের যে সাজেশনগুলোর কথা বলতেছি এগুলো কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর তোমরা দেখবা রাইটিং অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে তোমাদেরকে আমি ঠিক সেমভাবে দুইটা অ্যাপ্লিকেশন দিচ্ছি। এই দুইটা অ্যাপ্লিকেশন থেকে ইনশাল্লাহ তোমাদের টেস্ট পরীক্ষায় ইনশাল্লাহ এখান থেকে থাকবে। তো এক নম্বর যেটা দেখবা তোমরা সেটা হচ্ছে computer club in your মাদ্রাসা, তোমার মাদ্রাসা কম্পিউটার ক্লাব নিয়ে। তারপর দুই নম্বর যেটা দেখবা সেটা হচ্ছে seeking permission to go on study tour. এই দুইটা অ্যাপ্লিকেশন তোমরা ভালো করে দেখবা। তারপর তোমাদের যেটা থাকবে সেটা হচ্ছে যে শর্ট কম্পোজিশন। শর্ট কম্পোজিশনের ক্ষেত্রে তোমরা হচ্ছে তোমাদেরকে আমি তিনটা কম্পোজিশন দিচ্ছি। হয়তো এই তিনটা কম্পোজিশন থেকে তোমাদের এমনিতে পরীক্ষায় তিনটা আসবে, হয়তো এই তিনটা থেকে তোমাদের দুইটাও আসতে পারে, একটাও আসবে অবশ্যই, তবে তোমরা নিশ্চিত একটা কমন পাবে। এই তিনটা কম্পোজিশনের মধ্যে তোমরা দেখবা হচ্ছে এক নম্বরে যেটা দেখবা সেটা হচ্ছে ওন্ডার্স অফ মডার্ন সায়েন্স, এটা দেখবা। তারপর দুই নম্বরে দেখবা হচ্ছে নিউজ পেপার, আর তিন নম্বরে দেখবা হচ্ছে ডিউটিস টু প্যারেন্টস। এই তিনটা কম্পোজিশন তোমরা ভালো করে দেখবা, তাহলে সেক্ষেত্রে তোমরা ইনশাল্লাহ আশা করা যায় ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের ক্ষেত্রে তোমাদের রাইটিং অংশ থেকে যে সাজেশনটা দিলাম এই সাজেশন থেকে তোমাদের ইনশাল্লাহ অনেক ভালো করতে পারবে। বিশেষ করে তোমাদের যাদের হচ্ছে আল ফাতাহ পাবলিকেশন, আল আরাফা, দারসুন, তোমাদের যে বিভিন্ন পাবলিকেশন থেকে যাদের প্রশ্ন হয় তারা অবশ্যই এখান থেকে কমন পাবে 100%। তো আজকের ক্লাসটি এতটুকু, এবং নেক্সট টাইমে তোমরা আর কোন ক্লাস চাচ্ছ, তোমাদের আর কোন ক্লাস নিলে ভালো হয় এবং কোনটার কোন বিষয়ের উপর তোমরা সাজেশন চাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি আমাদের ভিডিওটি প্রথম দেখে থাকো, আমাদের ইউটিউব থেকে যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি আমাদের ভিডিওটি দেখে থাকো, তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে এবং সবার আগে সাজেশনগুলো যাতে তুমি পেয়ে যাও, সাজেশনের ক্লাসগুলোর নোটিফিকেশন যাতে তোমার কাছে সবার আগে চলে যায় সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি তোমার সহপাঠীদের কাছে শেয়ার করে দিয়ে তুমি নিজে উপকৃত হও এবং তোমার সহপাঠীরা যাতে উপকৃত হয় সেটা যাতে তারা পায় সেই ব্যবস্থাটা তুমি অবশ্যই করে দিবে। এবং অবশ্যই কমেন্ট করে জানাবে নেক্সট টাইম তোমরা হচ্ছে কোন বিষয়ের উপর সাজেশন চাচ্ছ, এটা অবশ্যই কমেন্ট করে জানাবে।